হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রদ্ধাবান জন হরে ভক্তি অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধায় অনুসারী। শ্রদ্ধাবান জন হরে ভক্তি অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধায় অনুসারে, শ্রদ্ধায় অনুসারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রদ্ধাযুক্ত শুনে পান দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী হয় তারা এ সংসার, হরে তারা এ সংসার। শাস্ত্রযুক্ত শুনে পান দৃঢ় শ্রদ্ধাবান, উত্তম অধিকারী হয় সে তারা এ সংসার, হরে তারা এ সার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাস্ত্র যুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান, হরে সেই মহাভাগ্যবান। শাস্ত্র যুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান, হরে সেই মহাভাগ্যবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাহার কমল শ্রদ্ধা সে কনিষ্ঠ হয়, একাদশ স্কন্ধে করিয়াছে লক্ষণ। যাহার কমল শ্রদ্ধা সে কনিষ্ঠ হয়, একাদশ স্কন্ধে করিয়াছে লক্ষণ, হরে করিয়াছে লক্ষণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অদম শিপ্রর নাই না কোন লক্ষণ, দয়া করো দয়াল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।